এটা যে চার্জে দিয়ে রাখছি, এই যে কোনোভাবেই এটা অন হইতাছে না। এখন এটাকে নিয়ে যাব, দেখি ঠিক করা যায় কিনা। আজকে আমার মনটা অনেক বেশি খারাপ, আমার অ্যান্ড্রয়েড ফোনটা নষ্ট হয়ে গেছে। অ্যান্ড্রয়েড ফোন গেছে নষ্ট হয়ে, কি জানি হয়েছে কইতে পারি না। সকালে ঘুমের থেকে ওইটা দিই ডেট। তো ওই ফোনটা আমি অনেক বেশি ইউজ করি, হ্যাঁ, তো ফোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য খারাপ লাগতাছে, মনটা আসলে একদমই ভালো না। এখন সময় হয়েছে মনে করেন চারটা বাজে, বিকাল চারটা। দেখাই বাইরে, বিকাল চারটা বাজে, এখন পর্যন্ত লাঞ্চ করি নাই, কারণ মনটা ভালো না। যে পর্যন্ত মোবাইলটা ঠিক না হয় ওই পর্যন্ত খামো না, আগে মোবাইলটা ঠিক করে আনি। বের হয়ে গেলাম বাসা থেকে মোবাইল ঠিক করার উদ্দেশ্যে। মোবাইলটা ঠিক করে নিয়ে আসি, তারপরে জানাইতাছি যাই। বন্ধুরা, দুপুর টাইমে বাসা থেকে বেরোইছি, কোনো গাড়ি নাই, রাস্তা পুরাই পুরি ফাঁকা। তো ফাইনালি একটা রিক্সা পাওয়া গেছে এই দুপুরের সময়। ভাই মনে হয় বাড়িতে খাওয়া দাওয়া কইরা মাত্র বাইরেছি, আর প্রথম যাত্রায় আমরা
Forward, forward. I don't wanna go out, I just wanna stay in with you.
আইছিলাম মোবাইল ঠিক করতে, আয়া বিকাশের পিন ভুলে গেছি গা। কারণ বিকাশের পিন কয়েকবার দিয়া লাইছি, যার কারণে বিকাশ হয়ে গেছে গা লক। এখন আবার ভোটার আইডি কার্ড লাগবে, একটা কিছু লাগবে, বিশাল ঝামেলায় পড়ে এলাম। সবসময় তৈলে ইউজ করি, তৈলে গরমের মধ্যে ইউজ করলে মুখ ছিল্লা যায়, এ মুখ ছিল্লা যায়।
গরম লাগে না ভাই?
এই কারণে চিন্তা করছি গামছা নেই, এই যে বাইরের দোকান থেকে একটা গামছা নিলাম, গামছা নিলাম।
গামছা নিমু, একটা গামছাই বালা।
গরমের মধ্যে গামছা ইউজ করা ভালো, তাহলে মুখটা ছিলে না, একটু আরাম পাওয়া যায়। আমার মোবাইলটা নষ্ট দেখা এক বোকা চোদার অ্যাকাউন্টে বিকাশে টাকা আনাইছিলাম, ওই বোকা চোদায় নিজের পিনই ভুলে গেছে গা। এখন দিছে একটা পিন ভুল, বোকা চোদার অ্যাকাউন্ট গেছে লক হইয়া। কন এখন এলা কি করতে মন চায়, এর লেগে আরেক প্যারা খাইতে হইব। নাইলে আরো অনেক ফুটেজ দিতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। তো মুডটাই গেছে নষ্ট হইয়া, কিচ্ছুই ভালো লাগতেছে না। বিটি ওয়েদার অনেক সুন্দর।
Direction.
Give us a chance to be introspective.
তো বন্ধুরা, এখন সময় হইতাছে সাড়ে ছটা বাজে সন্ধ্যার। তো এখন আমি লাঞ্চ করতে বসছি। তো আমি লাঞ্চটা করি, লাঞ্চটা করে একটু রেস্ট করি, আর পারতাছি না, টায়ার্ড লাগতেছে।